আজকে আলোচনা করব যে শিষ্যের মধ্যে কি কি গুণ থাকা উচিত। কেউ দীক্ষা নিতে চাইছে, তাহলে তার মধ্যে কি কি গুণ থাকবে, কি কি যোগ্যতা তার থাকা দরকার, তবেই সে দীক্ষা পাবে। এর আগে আলোচনা করেছি যে দীক্ষা কাকে বলে, দীক্ষার জন্য কেন গুরুর প্রয়োজন। আমরা তো বই পড়ে ঈশ্বর সম্বন্ধে অনেক কথাই জানতে পারছি, তাহলে আমরা কেন দীক্ষা নেব গুরুর কাছ থেকে, গুরুকে কেমন হতে হবে, দুটি পর্বে এগুলো সমস্ত আলোচনা করেছি। Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আলোচনা আমাদের যে শিষ্যের কি কি যোগ্যতা থাকা দরকার। অনেকেই আমাকে এখানে লেখে যে আমাদের দীক্ষা নিতে চাই, আমরা কিভাবে দীক্ষা নেব, কি পড়তে হবে, কিভাবে কোথায় গেলে দীক্ষা পাবো, একটু আমাকে জানাবেন। তো আজকের আলোচনাটি তাদের জন্য এবং প্রত্যেকের জন্য, যারা দীক্ষা নিয়েছেন, যারা দীক্ষা নেননি, নিতে চাইছেন, প্রত্যেকের জন্য এই আলোচনা খুব প্রয়োজনীয়। আমরা শুধুমাত্র গুরুকে জানলেই হবে না, গুরুর মধ্যেই বিশেষ গুণ থাকলে হবে না, যে দীক্ষা নিতে চাইছে সেই শিষ্যের মধ্যেও কিন্তু অনেক গুণ থাকতে হবে। সেই গুণগুলি কি কি আজ আলোচনা করব। আর এই প্রসঙ্গে অসাধারণ কথা বলেছেন পূজনীয় স্বামী ভূতেশানন্দজি মহারাজ। মহারাজের এই কথাগুলিকে বলা হয় দীক্ষার পূর্বে জানার জন্য, এবং সেই জন্য এই দীক্ষার বইটি পড়তে বলা হয়। প্রত্যেককেই দেওয়া হয়, যারাই দীক্ষা প্রার্থী হয়ে মিশনের কাছে যাবে তাদেরকেই মিশন কর্তৃপক্ষ বলেন যে এই বইটা অবশ্যই আপনারা পড়বেন। চলুন তাহলে শুনে নিই যে শিষ্যের কি কি গুণ থাকা প্রয়োজন। মহারাজ বলছেন শিষ্যের কি কি যোগ্যতা থাকা দরকার। অভীষ্ট আদর্শে পৌঁছানোর জন্য তার ঐকান্তিক আগ্রহ থাকা চাই। কৌতূহল চরিতার্থ করবার জন্য দীক্ষা নেব এরকম যেন না হয়। গুরুর নির্দেশ অনুসরণে পরম নিষ্ঠা থাকা চাই। শিষ্যের চরিত্র শুদ্ধ হতে হবে। গুরু এবং শিষ্য উভয়েরই চরিত্র শুদ্ধির উপর সমান গুরুত্ব দেওয়া হয়েছে। শিষ্যকে বিনীত হতে হবে, উদ্ধত নয়। গভীর শ্রদ্ধার ভাব না থাকলে গুরুর আশ্রয় নেওয়া সম্ভব নয়। কিন্তু গুরুকরণের পূর্বে তাকে যথাসম্ভব পরীক্ষা করে নেওয়া প্রয়োজন হলেও গুরু পদে বরণ করার পরে নিষ্ঠার সঙ্গে তার অনুসরণ করা শিষ্যের একান্ত প্রয়োজন।
গুরুর জ্ঞান সম্ভার গ্রহণে শিষ্যের নম্রতাই উপযুক্ত আধার হবে। অর্থাৎ গুরুর কাছ থেকে যে জ্ঞান আমরা অর্জন করতে পারবো তা নেওয়ার জন্য আমাদের মধ্যে নম্রতা থাকতে হবে। বিনয়, ঐকান্তিকতা, পবিত্রতা এবং সেবার মনোভাব না থাকলে গুরু সঙ্গ করে কোনো লাভ হবে না। এ কারণেই উপনিষদে বলা হয়েছে, শিষ্য সমিধ হাতে নিয়ে জ্ঞানী ও ব্রহ্মনিষ্ঠ গুরুর সমীপে যাবে। সমিধ হলো সেবার প্রতীক, মানে শিষ্য এই সেবার প্রতীক হাতে নিয়ে তবে জ্ঞানী এবং ব্রহ্মনিষ্ঠ গুরুর সমীপে যাবে। সে যুগে যজ্ঞানুষ্ঠানের জন্য গুরুর সমিধের প্রয়োজন হতো। যজ্ঞ কাষ্ঠের বোঝা নিয়ে গুরু সমীপে যাওয়ার অর্থ শিষ্য গুরুর সেবা করতে ইচ্ছুক। বিষয়টির গুরুত্ব এই নয় যে এর দ্বারা গুরু প্রসন্ন হবেন, গুরুকে প্রসন্ন করা নয়, গুরুকে সেবা করার ইচ্ছা শিষ্যের মধ্যে থাকতে হবে। মহারাজ বলছেন, গুরু নির্দেশ মেনে চলবার জন্য শিষ্যের যে চিত্ত শুদ্ধি দরকার, এই সেবার দ্বারা তা সম্পন্ন হবে। তারপর বিনা শ্রমে আন্তরিক শ্রদ্ধা নিয়ে সে গুরুবাক্য মেনে চলবে। এই গুরুবাক্য মেনে চলা মানে কি? গুরু যেমনটি বলেছেন সেইভাবে সাধন ভজন করা, ধ্যান জপ করা, যে উপদেশ তিনি দিয়েছেন, ঠাকুর মায়ের বই পড়া, সেই সমস্ত কথাগুলি যারা যে গুরু দীক্ষিত হবেন তাকে সেই কথাগুলি মেনে চলতে হবে। মহারাজ বলছেন, ধর্মদান অর্থ উপার্জন বা ব্যবসাদারি নয়, ধর্ম গ্রহণও দোকানদারি নয়। অসাধারণ একটি কথা। যে গুরু ধর্ম দান করেন অর্থ উপার্জনের জন্য বা ব্যবসাদারির জন্য তা নয়, সেই ধর্ম সেই গুরু ঠিক নয়। মহারাজ বলছেন যে এটা ধর্মদান অর্থ উপার্জন বা ব্যবসাদারির জন্য নয়, আবার আমি যে ধর্ম গ্রহণ করছি তাও আমার দোকানদারি নয়। স্বার্থ সিদ্ধি গুরু শিষ্যের সম্পর্ক ব্যাহত করে। শিষ্যের মধ্যে পরিপূর্ণ নম্রতা ও সেবার মনোভাব থাকবে। কিছুর বিনিময় বিদ্যা ক্রয় নয়, শিক্ষার্থী রূপে গুরুর পদতলে নিজেকে সমর্পণ করতে হবে। আধ্যাত্মিক জ্ঞান হল বিনয় ও সেবার মনোভাব দ্বারা অর্জিত গুরুর দান স্বরূপ। গুরু শিষ্যকে দীক্ষা দিয়ে তার সাধন পথের সূচনা করেন। অধ্যয়নের দ্বারা আধ্যাত্মিক জ্ঞান লাভ করা যায় না। নম্রতা, ধৈর্য ও অবিচল বিশ্বাসের সঙ্গে কঠোর সাধনার দ্বারা তা লভ্য। শুধুমাত্র বই পড়েই কিন্তু আমরা তা জানতে পারি না, তার জন্য আমাদের দরকার ধৈর্য, বিশ্বাস, নম্রতা। মহারাজ বলছেন বিশ্বাসের উপর খুব জোর দেওয়া প্রয়োজন। বিশ্বাস খুব গুরুত্বপূর্ণ জিনিস। বিজ্ঞান পড়তে গেলে বিশ্বাসের দরকার হয় না, কিন্তু শাস্ত্র অধ্যয়ন, বিশেষ করে ধর্ম জীবন যাপন করতে গেলে বিশ্বাস খুব দরকার। বিশ্বাসের প্রয়োজনীয়তা সম্পর্কে বেদে একটি সুন্দর দৃষ্টান্ত আছে। গুরু শিষ্যকে বলছেন যে ব্রহ্ম অতি সূক্ষ্ম এবং বিশ্ব ব্রহ্মাণ্ড তার থেকে উৎপন্ন। পরম সত্তার অখণ্ডত্ব ও একত্ব বোঝাবার জন্য গুরু উদাহরণ দিলেন, যেমন মৌমাছি মৌচাক তৈরি করবার সময় রকমারি ফুল থেকে মধু সংগ্রহ করে, কিন্তু পরে সব মিশে এক হয়ে যায়, তেমনি সকল আত্মাই ব্রহ্মে একত্ব লাভ করে। এ কথা শুনে শিষ্য বলল, দয়া করে আমাকে আরো ব্যাখ্যা করে বলুন। অর্থাৎ গুরুর শিক্ষার দ্বারা শিষ্যের আশা অনুরূপ তত্ত্ব উপলব্ধি হয়নি। গুরু তখন আরো একটি দৃষ্টান্ত দিলেন। শিষ্য আবার একই প্রশ্নের পুনরাবৃত্তি করলে গুরুও আরেকটি উদাহরণ দিলেন। শিষ্য আরো ব্যাখ্যা করতে বলল। শেষ পর্যন্ত গুরু বললেন, শ্রদ্ধাস্ব সৌম্য, অর্থাৎ বৎস শ্রদ্ধাবান হও। ব্যাখ্যা, বিশ্লেষণ, দৃষ্টান্তের দ্বারা ব্রহ্মকে বোঝানো যাবে না। আমাদের প্রত্যক্ষ বা ইন্দ্রিয় গোচর বিষয়ের উপর নির্ভর করে দৃষ্টান্ত দেওয়া হয়। এখানে আমরা এমন একটি বিষয়কেই জানতে চাইছি যা ইন্দ্রিয়ের অগোচর। সুতরাং এ পথে ক্রমশ অগ্রসর হতে হলে প্রভূত শ্রদ্ধা ও বিশ্বাস থাকা একান্ত প্রয়োজন। বিশ্বাস ছাড়া আমরা এগোতেই পারবো না। অর্থাৎ ওই যে ঠাকুর বলেছেন যে ব্রহ্ম কি তা মুখে বলা যায় না, নেতি নেতি করে এগোতে হবে। সিঁড়িটাও ইট কাঠ পাথর দিয়ে তৈরি, কিন্তু ছাদটা কি যতক্ষণ সিঁড়ি দিয়ে না উঠবো ততক্ষণে জানতে পারবো না। ছাদও সেই একই জিনিস দিয়ে তৈরি হচ্ছে, চুন সুরকি ইট বালি এই সমস্ত দিয়ে, কিন্তু যা দিয়ে ছাদ তৈরি তা দিয়ে সিঁড়ি তৈরি হলেও সিঁড়ি দিয়ে না উঠলে ছাদকে জানা যাবে না। তাই ছাদকে জানার জন্য আমাদেরকে সেই সাধন ভজন করতে হবে। যতই আমাদেরকে কেউ মুখে বলে দিক আমরা কিন্তু বুঝতে পারবো না। ঠাকুর বলছেন যে ব্রহ্ম কি তা বলা যায় না। যখন সেই ব্রহ্ম জানতে পারে কেউ, তখন সে একেবারেই চুপ হয়ে যায়। সে তখন আর কাউকে সেটা বিশ্লেষণ করে বোঝাতে পারে না।
মহারাজ বলছেন, কিন্তু বিশ্বাস মানে কি? এই যে গুরু যা বলেন নির্বিচারে তা মেনে নেব? না, প্রকৃত গুরু কখনো তা বলবেন না। খুব সুন্দর একটি কথা যে গুরু যা বলছেন তা কি আমরা নির্বিচারে মেনে নেব, বিশ্বাস করে নেব? তিনি যা বলবেন তাই বিশ্বাস করব না। বলছেন, স্বয়ং শ্রী রামকৃষ্ণ তার শিষ্যদের অন্ধের মতো তাকে অনুসরণ না করবার জন্য নির্দেশ দিয়েছেন। বলেছেন, আমি বলছি বলে মেনে নিবি না, যতটা সম্ভব নিজের বিচার বুদ্ধি দিয়ে যাচিয়ে বাজিয়ে নিবি। যখন তা সম্পূর্ণ প্রত্যয়যোগ্য মনে হবে তখন মেনে চলবি, নতুবা নয়। সুতরাং গুরুর উপদেশ অনুসরণ করতে গিয়ে আমাদের সব বিচার বুদ্ধি বিসর্জন দিতে হবে তা কিন্তু নয়। তবে সর্বদা সংশয়াচ্ছন্ন মন নিয়েও ধর্মপথে চলা যাবে না। এরকম মন দিয়ে গুরুর উপদেশের প্রকৃত তাৎপর্য উপলব্ধি হবে না। তাই শ্রীরামকৃষ্ণ বলেছেন, গুরুকে যতটা পারো যাচাই করে নেবে, কিন্তু তিনি তোমাকে যথার্থই চরম লক্ষ্যে নিয়ে যেতে পারবেন এ বিশ্বাস যদি আসে, তাহলে তার কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করবে। এরকম বিশ্বাস নিয়ে গুরুর সমীপে যেতে হবে এবং গুরুকেও সেই পরমার্থ লাভের পথে চালিত করবেন এমন জ্ঞানী হতে হবে। মহারাজ বলছেন যে প্রশ্ন উঠতে পারে, আমাদের মধ্যে কি এতটা বিচার করবার যোগ্যতা আছে? আমাদের নিজেদের মনই সন্দেহ আচ্ছন্ন, আমরাই স্বচ্ছ নই, তাহলে আমরা কিভাবে বিচার করব? মহারাজ বলছেন, যতটা সম্ভব গুরুর প্রকৃত উদ্দেশ্য কি সেই বিষয়ে নিঃসংশ হওয়ার চেষ্টা করো। নিজেই বিচার করো তিনি তোমার আদর্শ হতে পারেন কিনা, তারপর তাকে গুরুরূপে বরণ করো। একবার গুরুরূপে তাকে গ্রহণ করলে সর্বান্তকরণে তাতে আত্মসমর্পণ করো, নচেত সন্দিগ্ধ মনে সর্বদাই অশান্তি আসবে। ধরা যাক আমাদের গুরু চরম লক্ষ্যে পৌঁছাননি। উপনিষদে এমন দৃষ্টান্ত আছে যেখানে গুরু কোনো বিষয়ে তার অজ্ঞতা স্বীকার করেছেন। সেখানে গুরু শিষ্য উভয়েই অপর ব্যক্তির কাছে গেলেন যার সে বিষয়ে জ্ঞান গভীরতর। যে গুরু ঐকান্তিক, যার মধ্যে কোনো রকম ভান করার প্রবৃত্তি নেই এবং শিষ্যের উন্নতি ও কল্যাণ যার যথার্থই কাম্য, তিনি ওই রকম হবেন। এক্ষেত্রে এক অন্ধের আর এক অন্ধকে পথ দেখানোর মতন শোচনীয় পরিণতি হয় না, বরং গুরু এখানে হবেন শিষ্যের সহযাত্রীর মতন, যিনি শিষ্যকে গন্তব্য স্থানে পৌঁছে দিতে উৎসুক। এক্ষেত্রে প্রয়োজন হলো গুরু শিষ্যকে অন্য কোনো যোগ্যতর ব্যক্তির কাছে নিয়ে যাবেন বা তার সন্ধান দেবেন।
মহারাজ বলছেন, গুরু যদি প্রকৃত জ্ঞানী না হন তাহলে কি হয় জানো? তাহলে এক অন্ধের আর এক অন্ধকে পথ দেখানোর মতো হবে। তাই শিষ্যের এই নিজের ঐকান্তিক গুণ থাকার সাথে সাথে শিষ্যের মধ্যে থাকতে হবে গুরু নির্বাচনেরও ক্ষমতা। মহারাজ বলছেন, ধরা যাক আমার বিচার অনুসারে একান্ত ভক্তির পাত্র গুরু আমি পেলাম, কিন্তু তার চেয়েও যোগ্যতর গুরুর কি প্রয়োজন আছে? আমার আগ্রহ ঐকান্তিক হলে এমন গুরুও পাবো আমি। মূল প্রয়োজন আন্তরিকতা। গভীর আন্তরিকতার সঙ্গে আমাদের চাইতে হবে। এবং যেমন শ্রীরামকৃষ্ণ বলেছেন, আন্তরিক হলে অবশ্যই আনুকূল্য পাওয়া যাবে। বলেছেন, একটু করো, তাহলেই কেউ এসে বলে দেবে এই এই। আধ্যাত্মিক জীবন এটাই সত্য, কারণ ঈশ্বরই একমাত্র গুরু। ঈশ্বর জানেন ভুল করলে আমরা অন্ধকারে পথ হাতড়াবো। তিনি জানেন কখন এবং কিভাবে তিনি তার কৃপা বর্ষণ করবেন, কেমন করে পথ দেখাবেন। আমাদের অভীষ্ট বিষয়ে যদি ঐকান্তিক হই তাহলে ভুল করলেও ভয় নেই। এ কথাটি আমাদের মনে রাখতে হবে। ঐকান্তিকতা না থাকলে শ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞ ব্যক্তির পথনির্দেশও কোনো কাজে লাগবে না। সুতরাং সাধন পথে গুরু আমাদের পথ দেখাবেন এবং কোনো সংশয় এলে অজ্ঞান দূর করে উচ্চতর জ্ঞান দেবেন। গুরুকে এই দৃষ্টিতে দেখতে হবে, শিষ্যকেও এই ভাব নিয়ে চলতে হবে। অসাধারণ কিছু কথা ঠাকুর এমনটি বলছেন যে কোনো ব্যক্তি শ্রীক্ষেত্রে যাচ্ছে, শ্রীক্ষেত্রের পথ জানে না, কিন্তু তার ভীষণ ইচ্ছা যে সে শ্রীক্ষেত্র অর্থাৎ পুরী জগন্নাথ দর্শন করতে যাবে। তো জগন্নাথ দর্শন করতে যাওয়ার পথে অনেক মানুষ পাবে যারা তাকে ভুল পথে নয় ঠিক পথে চালিত করবেন। তাই যদি আমার ইচ্ছা থাকে তাহলে পথ খুঁজে পাবো, আর ইচ্ছা যদি না থাকে, ঐকান্তিকতা যদি না থাকে, তাহলে আমি সেই যেখানে ছিলাম সেই অন্ধকারেই পড়ে থাকবো, অন্ধকারেই হাতড়াতে হবে। কিন্তু আমার যদি ইচ্ছা থাকে ঐকান্তিক আধ্যাত্মিক জীবন যাপন করবার জন্য, আমার যদি সাধন ভজন করবার ইচ্ছা থাকে, তাহলে গুরুই আমাদেরকে পথ দেখিয়ে দেবেন, ঠিক পথের সন্ধান ঈশ্বরই করে দেবেন। খুব সত্যি কথা। আমি সম্প্রতি এরকম ঘটনার সম্মুখীন হলাম যে ইচ্ছা থাকলে ভগবান কিভাবে টেনে নেন, ভগবান কিভাবে পথ দেখান, তা আমি নিজে স্বচক্ষে দেখলাম। এবং সেই ইচ্ছাটা প্রবল ইচ্ছা হওয়া চাই, মন থেকে চাই।
থাকা অবশ্যই প্রয়োজন। দেখুন, মহারাজ বারবার একটা কথা বলছেন, অপরিসীম ধৈর্য, দৃঢ় সংকল্প, বিশ্বাস, এইগুলো ভেতরে থাকলে এবং ঐকান্তিকতা, এগুলো থাকলেই ঈশ্বর পথ দেখিয়ে নিয়ে যাবেন। আমাদেরকে বিশেষ কিছু করতে হবে না। আর মনে বিশ্বাস রাখতে হবে ঈশ্বর বলে একজন আছেন। আরো অনেক কিছু মহারাজ লিখেছেন এখানে, যদি সম্ভব হয় আমি আগামী পর্বেও এটা আবার আপনাদের সঙ্গে আলোচনা করব। সত্যি খুব সুন্দর বইয়ের কথাগুলি, প্রত্যেকটি কথা, এবং দীক্ষার পূর্বে আমাদের এগুলো সত্যি প্রত্যেকের জানা প্রয়োজন। আর এর আগেও দুটো পর্বে এই দীক্ষা প্রসঙ্গে আলোচনা করেছি, আপনারা যারা এখনো শোনেননি অবশ্যই তারা শুনে নেবেন, তাহলে পরপর আপনাদের এই দীক্ষা প্রসঙ্গে আলোচনাগুলো শুনে ভালো লাগবে এবং আপনারাও উপকৃত হবেন আশা করি। আশা করি আজকের এই আলোচনা ভালো লাগলো। আজকের মতন এখানে বিদায় নেব। যেতে যেতে বলবো, চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানে বিদায় নেব, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। হরি ওম তৎসৎ। রামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।